পুরটা পুরো গোটাটাই ছড়িয়ে গেছে, এত সুন্দর হয়েছে।
তাড়াতাড়ি গিয়ে বাজার থেকে মটরশুঁটি নিয়ে এসে আমার রেসিপিটা তাড়াতাড়ি ফলো করতে থাকো। বন্ধুরা, এটা কত সুন্দর ফুলে গেছে। এটা নেড়ে চেড়ে ভালো করে ঝরঝরে করে নিয়েছি। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mismi Kitchen with Vlogs. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, তোমাদের আজকে একটা নতুন রেসিপি বানিয়ে দেখাবো। আজ বানাতে চলেছি মটরশুঁটি পুরভরা পরোটা। চলো বন্ধুরা, আজ কিভাবে মটরশুঁটির পুরভরা পরোটাটা বানাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই বন্ধুরা, এই বাজার থেকে মটরশুঁটি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, বাজারে কিন্তু শেষের পথে মটরশুঁটি আর পাওয়া যাচ্ছে না। তোমরা চাইলে চট করে বাজারে গিয়ে মটরশুঁটি নিয়ে এসে আমার রেসিপিটা ফলো করতে পারো। চলো বন্ধুরা, দেখতে দেখতে তোমরাও চট করে শিখে নাও আমি কেমন বানাচ্ছি। আমি বাজার থেকে 500 গ্রাম মটরশুঁটি নিয়ে এসেছি। মটরশুঁটিটা আমি ছাড়িয়ে নিয়েছি। মটরশুঁটি আমি পরোটাটা বানানোর জন্য 1 কেজি পরিমাণে ময়দা নিয়েছি। বন্ধুরা, এতে ময়দা এবার পরিমাণ মতো আমি লবণটা দিয়ে দেবো। আর হ্যাঁ বন্ধুরা, আমার মটরশুঁটির পুরটা বানানোর জন্য
লাগছে জিরে, আদা আর পাঁচটা এলাচের দানা আর 4 পিস আমার শুকনো লঙ্কা লাগছে। চলো বন্ধুরা, এবার আমি ময়দাটা ভালো করে মেখে নিই। আমার এটা ভালো করে মাখা হয়ে গেছে। আমি এবার এই ময়দার ডোটা লেচি করে নেব। বন্ধুরা, আমি যেমন রুটি বানাই সেই রকমই শেপ নিয়ে লেচিটা করে নিচ্ছি। তোমরা চাইলে ছোট বানাতে পারো বা বড় বানাতে পারো। আমি এই শেপ নিয়ে বানাচ্ছি। সব আটার ডো থেকে লেচিগুলো কেটে নিয়েছি। কেটে নিয়ে এবার ডো করে নিচ্ছি, মানে পাক দিয়ে দিচ্ছি লেচিগুলোকে।
লেচিগুলো বানানো হয়ে গেছে। এবার আমি মটরশুঁটির পুরটা বানিয়ে নেব। চলো বন্ধুরা, এরপর আমি কি করি তোমরা দেখতে থাকো।
বসিয়ে দিলাম, আর আমি মটরশুঁটিগুলো কড়ার মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু 500 গ্রাম মটরশুঁটি নিয়েছি। ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। প্যান বসিয়ে দিচ্ছি গ্যাসের মধ্যে। প্যানটা আমার গরম হয়ে গেছে। আমি যে মশলাগুলো তোমাদের আগেই দেখিয়েছি সেই মশলাগুলো আমি এক এক করে ভেজে নেব, সব একসঙ্গেই ভেজে নেব। লঙ্কাগুলো আমি একটু কেটে দিয়েছি। বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমরা দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে একটা তো লাইক দিতেই পারো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আমার এটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে নেব। এটা এবার আমি শিলনোড়ার মধ্যে গুঁড়ো করে নেব। এবার এটা গুঁড়ো করে নিচ্ছি। আমি পরিমাণে একটু লঙ্কাটা বেশি দিচ্ছি, তোমরা চাইলে লঙ্কাটা পরিমাণে কম দিতে পারো। স্টেপ বাই স্টেপ আমার রেসিপিটা বন্ধুরা তোমরা ফলো করো। বন্ধুরা, আমার মশলাটা গুঁড়ো হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। 5 মিনিট পর আমি খুলে নিচ্ছি। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখনও 2 মিনিট লাগবে, একটু সেদ্ধ হতে বাকি আছে। আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
আমি আগেই তোমাদের আদাটা দেখিয়েছিলাম, যে পরিমাণে আমি আদাটা নিয়েছি সেটা এই আদাটাকে কুচি করে নিয়েছি, ওইটা আমি শিলনোড়ায় পেস্ট করে নিচ্ছি। একদম জল দেওয়া যাবে না, একদম শুকনো করে পেস্টটা বানাতে হবে। হয়ে গেছে বন্ধুরা।
আমি আবার 2 মিনিট পর খুলে দেখছি। এটা আমার পুরোটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার এটা জল ঝরিয়ে ঠান্ডা করে নেবো ভালো করে।
আমি একটা প্লেট, বড় প্লেটের মধ্যে ঢেলে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সির বাটি নিয়েছি, মিক্সির বাটির মধ্যে মটরশুঁটিগুলো ভালো করে পেস্ট করে নেব।
ঢাকা দিয়ে পেস্টটা বানিয়ে নেব। মটরশুঁটিগুলো পেস্ট হয়ে গেছে। বন্ধুরা, আমার ভালো করে মিক্সিতে পেস্ট হয়নি, এটাকে আমি এবার শিলনোড়ায় আরেকবার পেস্ট করে নেবো। যেহেতু এটাতে একদম জল দেওয়া হয়নি তাই মিক্সি ঘুরছে না ভালো করে, এক দানা দানা রয়ে গেছে। এটা আবার আমি শিলের মধ্যে পেস্ট করে নেব। আমি এইরকমভাবে সব মটরশুঁটিগুলো ভালো করে শিলনোড়ার মধ্যে বেটে নেব। সবটাই বাটা হয়ে গেছে শিলনোড়ার মধ্যে, এক এক করে সব বেটে নিয়েছি। এবার আমি প্লেটের মধ্যে তুলে নেব। জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হতে থাক। আমার কড়া গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি কড়াই যে তেল দিয়েছিলাম তেলটা গরম হয়ে গেছে। এবার আমি যে আদার পেস্টটা বানিয়ে রেখেছি সেই আদাটা দিয়ে দেবো। ভালো করে আমি নেড়ে নিয়েছি। যে আমি মটরশুঁটির পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই মটরশুঁটির পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি নেড়ে চেড়ে নেবো। এর মধ্যে এবার আমি শুকনো লঙ্কা আর জিরে আর এলাচগুলো যে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়োটা আমি সব দিয়ে দেবো। আমি লবণ দেবো না, যেহেতু আমি মটরশুঁটি যখন সেদ্ধ হচ্ছিল তখন আমি লবণটা পরিমাণ মতোই দিয়ে দিয়েছিলাম, এখন ওই জন্য আমি আর লবণ দেবো না, শুধু আমি নাড়তে থাকবো। ভালো করে মশলাগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তোমরা তাড়াতাড়ি গিয়ে বাজার থেকে মটরশুঁটি নিয়ে এসে আমার রেসিপিটা তাড়াতাড়ি ফলো করতে থাকো। এইরকম পুর বানিয়ে 15 দিন তোমরা ফ্রিজের মধ্যে স্টোর করে রাখতে পারো। যখন ইচ্ছে করবে লুচি পরোটা সব কিছুতেই এই মটরশুঁটির পুর ভরে বানাতে পারো তোমরা। কচুরি পরোটাতে বানাতে পারো, পুর ভরা পরোটা, পুর ভরা রুটি সব কিছুই বানিয়ে খেতে পারো। এইরকম মটরশুঁটির পুরটা বানিয়ে ফ্রিজে তোমরা একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দাও। তাই জন্যই বলছি তোমাদের বারবার, বাজারে শেষের পথে তোমরা তাড়াতাড়ি গিয়ে বাজার থেকে কিনে নিয়ে চলে এসো। এবার আমার এটা নেড়ে চেড়ে ভালো করে ঝরঝরে করে নিয়েছি। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কেমন ঝরঝরে বানিয়েছি। এবার আমি এটা ঢেলে নিয়ে ঠান্ডা করতে দেবো। ঢেলে নিয়ে ঠান্ডা করতে দেবো। বন্ধুরা ঠান্ডা করতে দিচ্ছি, তোমার ঠান্ডা হয়ে গেলে তোমাদের সামনে আসছি।
বন্ধুরা, আমার পুরটা তো বানানো হয়ে গেছে, তোমাদের আগেই দেখিয়েছি। এবার আমি ময়দার যে ডোটা করে লেচি করে রেখেছিলাম সেই লেচির মধ্যে আমি কিভাবে পুরটা ভেতরে দিই দেখো। আমি এইভাবে পিঠের আকারে এটার মধ্যে এরকমভাবে গর্ত করে নেব। এবার আমি এই পুরটা দিয়ে দেবো। পুরটা কিন্তু খুব ঝরঝরে বানিয়েছি।
এইভাবে আবার এটার মধ্যে চেপে চেপে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। এবার এইভাবে এবার পুর পিঠের মতো করে এইরকমভাবে ঘুরিয়ে নিতে হবে। আমার হয়ে গেছে একটা পুর ভরা। আমি এক এক করে সবগুলোই পুর এইরকম লেচির মধ্যে ভরে নেব। আমার সব লেচির মধ্যে পুর ভরা হয়ে গেছে, আর একটাই বাকি আছে বন্ধুরা, তোমরা দেখো আমার এই একটাই বাকি আছে। এইটা দিয়ে দিলেই আমার সব পুর ভরা হয়ে যাবে। কতটা পরিমাণে পুর দিচ্ছি তোমরা তো দেখতেই পাচ্ছ। এই পুরটা দিয়েও এইভাবে ঘুরিয়ে নিতে হবে। এবার এইভাবে এই করে চেপে দিতে হবে। আমার সব পুরগুলোই তাহলে ভরা হয়ে গেল। এবার তোমাদের বেলে দেখানোর পালা। আমি এবার বেলে নেবো এক এক করে। আমি ময়দা দিয়েই বেলবো, তেল দেবো না। বন্ধুরা এরকম হালকাভাবে বেলে নিতে হবে। আমি আর বেশি বড় করব না, এইরকম সাইজ করে রেখে দেবো। আমি এক এক করে সবগুলোই বেলে নেবো। আমি আর বেলবো না, এইরকম সাইজ করে রেখে দেবো। চলো বন্ধুরা তাহলে ভেজে নিই। প্যান বসিয়ে দিচ্ছি। আমার প্যানটা গরম হয়ে গেছে। আমি যে পুরভরা মটরশুঁটির পরোটাটা বানিয়েছিলাম, এবার আমি সেটা প্যানের মধ্যে দিয়ে দেবো। এবার দু সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। বন্ধুরা আমার পুরভরা মটরশুঁটির পরোটাগুলো কেমন ফুলে যাচ্ছে দেখো বন্ধুরা, কেমন ফুলছে। এবার আমি তেল দিয়ে দেবো। আমি রিফাইন অয়েল দিচ্ছি। আমার এটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটা একটু তুলে নিচ্ছি। আবার আমি একই রকমভাবে পুরভরা মটরশুঁটির পরোটাটা ভেজে নেব। বন্ধুরা এটা কত সুন্দর ফুলে গেছে, পুরো ফুলে ডবল হয়ে গেছে।
দেখো পরোটাটা দু খোল হয়ে ফুলে গেছে, পুরটা কত সুন্দর হয়েছে দেখো তোমরা, দারুণ হয়েছে। পুরটা পুরো গোটাটাই ছড়িয়ে গেছে, এত সুন্দর হয়েছে, যেমন দেখতে হয়েছে তেমন খেতেও সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার মটরশুঁটি পুরভরা পরোটাটা রেডি হয়ে গেছে। তাহলে তো চলো বন্ধুরা, তাহলে খেয়ে দেখি কেমন হয়েছে। বন্ধুরা, আমি কিন্তু আগে থেকে আলুর দমটা বানিয়ে রেখেছিলাম। এই আলুর দমের রেসিপিটি যদি তোমরা দেখতে চাও আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে আমি খুব শীঘ্রই আলুর দমের রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। তাহলে আলুর দম দিয়ে একটু খেয়ে দেখি কেমন হয়েছে পুর ভরা মটরশুঁটির পরোটা। না বললে বিশ্বাস হবে না বন্ধুরা, এত সুন্দর হয়েছে। তোমরা কিন্তু আমার এই রেসিপিটা দেখে ফলো করো। সেরা। আর বন্ধুরা, এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টুংটুং করে বাজিয়ে দিতে ভুলো না। আর আজকের মতো এতটুকুই বন্ধুরা, বাই বাই।